শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আগামীকাল বিটিভিতে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার মামলার রায়। অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপকারীকে গুলির নির্দেশ দিলেন ডিএমপি কমিশনার। তফসিলের আগে দেশে না ফিরলে ভোটার হতে পারবে না তারেক রহমান। সীতাকুণ্ডে দাঁড়িয়ে থাকা ট্রাকে বাসের ধাক্কা, নিহত ৫। অর্থ আত্মসাৎ মামলায় আত্মসমর্পণ করে জামিন পেলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ঢাকায় যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রোববার ১৬ নভেম্বর বিকেলে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ডিএমপির একাধিক কর্মকর্তা। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমকে বলেন, আমি ওয়্যারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে, এটা আমাদের আইনেই বলা আছে। গত সপ্তাহে চট্টগ্রামে কয়েকটি টার্গেট কিলিংয়ের পর দিশেহারা নগর পুলিশের কমিশনার হাসিব আজিজ অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন। গত ১১ নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে এই নির্দেশনা দেন সিএমপি কমিশনার। তফসিলের আগে দেশে না ফিরলে ভোটার হতে পারবেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত আগস্টে হাসিনা সরকার পতনের পর তারেকের দেশে ফেরার গুঞ্জন শোনা যায়। তবে কবে ফিরবেন এমন নিশ্চয়তা এখনও বিএনপির নেতাকর্মীরা দিতে পারছেন না। এই নিয়ে কয়েক দফা আগামী মাস বলেই সময় পার করছেন নেতাকর্মীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর নতুন কাউকে ভোটার করবে না নির্বাচন কমিশন ইসি। সেক্ষেত্রে দেশে এসে ভোটার হতে হলে তারেককে তফসিলের আগেই ফিরতে হবে। ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা করা হয়। ওই সময় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন লন্ডনে, ফলে ভোটার হতে পারেননি তারা। জুবাইদা কয়েক মাস আগে ভোটার হলেও দেশে না ফেরায় এখনও ভোটার নন তারেক। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখা সূত্রে জানা যায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে তারেক রহমানকে অবশ্যই ছবি সহ জাতীয় পরিচয়পত্র করতে হবে। সেই অনুযায়ী তিনি ভোটার হবেন। তফসিল হলে সব ধরনের মাইগ্রেশন ও ভোটার কার্যক্রম বন্ধ থাকে। এছাড়া কোর্ট থেকে ডিক্লারেশন ও প্রধান নির্বাচন কমিশনার সহ ৫ কমিশনার একমত হলেই তফসিলের পরে কাউকে ভোটার করা যায়। সহজ ও সাধারণভাবে তারেক রহমান ভোটার হতে চাইলে অবশ্যই তাকে তফসিল ঘোষণার আগে দেশে ফিরতে হবে বলেছে সংশ্লিষ্টরা।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা এখনও ডক্টর ইউনূস সরকারের প্রতি আস্থা রাখি। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অংশের অধিকার নেই জনগণের আস্থার জায়গা দুর্বল করার। পটুয়াখালী সদর উপজেলার বড় বিঘা ইউনিয়নে অসহায় এক বৃদ্ধ দম্পতিকে সহযোগিতা করতে গিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা ভারতের প্রাইভেট কোম্পানি আদানির সঙ্গে যে চুক্তি করেছেন তা দেশের স্বার্থে নয়, বরং ওই কোম্পানির স্বার্থে হয়েছে। এর ফলে দেশের সার্বভৌমত্ব ও স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যান্য চুক্তি ও বিনিয়োগের ক্ষেত্রেও দেশের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে। বিদেশি কোম্পানির সঙ্গে যে কোনো চুক্তি হবে তা দেশের স্বাধীনতা ও নিরাপত্তাকে দুর্বল করে তুলতে পারবে না। বিশেষ করে বন্দরসহ গুরুত্বপূর্ণ অবকাঠামো যদি ক্রমান্বয়ে বিদেশি অপারেটরের হাতে চলে যায়, তাহলে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্ন উঠবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় আগামীকাল সোমবার ঘোষণা করা হবে। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণা করবেন। রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার তাদের দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ সংঘটিত করে। এ অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের পর এক অভিযোগ জমা পড়ে। এখন দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেসব অভিযোগের বিচার চলছে। রাজধানী ঢাকায় ৩টি স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে। গতকাল ১৫ই নভেম্বর শনিবার থেকে আজ রোববার সকাল পর্যন্ত বিস্ফোরণগুলোর ঘটনা ঘটে। বিস্ফোরণের ঘটনায় একজন পথচারী আহত হয়েছেন। এছাড়া গতকাল রাতে একটি বাসে আগুনও দিয়েছে দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম জানান, শনিবার দিবাগত রাতে হাজারীবাগ বেগম ফজিলাতুন্নেসা স্কুলের সামনে পার্কিং করা একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এর আগে গতকাল রাত ৮টা ২০ মিনিটের দিকে আগারগাঁওয়ে এশীয় উন্নয়ন ব্যাংক ADB ভবনের সামনে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটায়। শেরেবাংলা নগর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমাউল হক বলেন, ককটেল বিস্ফোরণের পর ওই এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযুক্তদের গ্রেফতারে কাজ চলছে।
গতকাল শনিবার রাত 11টার দিকে বিমানবন্দর রেল স্টেশনের কাছে আরেকটি ককটেল বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার মাজহারুল ইসলাম জানান, আজ রোববার সকাল 8টার দিকে মগবাজারের নিউ ইস্কাটনে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে ফ্লাইওভার থেকে কেউ সেটি নিক্ষেপ করেছে। এই ঘটনায় একজন আহত হয়েছেন, তার নাম আব্দুল বাশির। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকাসহ ৪ জেলায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন করা হয়েছে। রোববার ১৬ নভেম্বর বিজিবি সদর দফতরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বিজিবি। গত এক সপ্তাহ ধরে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে দুর্বৃত্তরা। এছাড়া বিভিন্ন মহাসড়ক সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবিও মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে। ২০২৬ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হয়েছে। এতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান থেকে নতুন করে জিপিএ 5 পেয়েছেন ২০১ জন পরীক্ষার্থী, আর ফেল থেকে পাশ করেছেন ৩০৮ জন পরীক্ষার্থী। রোববার ১৬ নভেম্বর সকাল ১০টার দিকে এই ফল প্রকাশ করা হয়। জানা গেছে, ঢাকা বোর্ডে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলের জন্য আবেদন করেন ৮৯,৬৭১ জন শিক্ষার্থী। এর মধ্যে ২,৩৩১ জনের ফল এবং গ্রেড পরিবর্তন হয়েছে ২,৩৭৩ জনের। বেনাপোলের রঘুনাথপুর সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে শিশুসহ ১৫ নারী পুরুষকে বিজিবির কাছে হস্তান্তর করেছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ১৫ই নভেম্বর শনিবার রাত ১০টার দিকে এক পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। তারপর ওই ১৫ জনকে হস্তান্তর করে বিএসএফ। ওই ১৫ জনকে বেনাপোল পোর্ট থানা থেকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ। বিজিবি সূত্র জানায়, ভালো কাজের আশায় ওই ১৫ জন দালালের মাধ্যমে সাতক্ষীরা ও সুন্দরবন সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। প্রায় ৪ বছর ধরে তারা কলকাতা অঞ্চলে অবৈধভাবে অবস্থান করছিলেন। পরে ভারতীয় পুলিশ তাদের আটক করে। শনিবার রাতে রঘুনাথপুর বিওপি এলাকায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিজিবির রঘুনাথপুর বিওপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার মিজানুর রহমানের কাছে ১৫ জন বাংলাদেশিকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন পেট্রাপোল বিএসএফ এর ক্যাম্প কমান্ডার এসি প্রবীণ চাঁদ। এরপর বিজিবি তাদের বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করেন।
আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তার ভাই আলিসান চৌধুরী। রোববার ১৬ নভেম্বর ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক আফরোজা তানিয়া শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। এদিন সন্ধ্যায় আদালতে আত্মসমর্পণ করেন তারা। এ সময় তাদের আইনজীবী তুহিন হাওলাদার জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন মঞ্জুর করেন। এর আগে গত ১০ই নভেম্বর পারিবারিক ব্যবসার পার্টনার হিসেবে রাখার বিনিময়ে ২৭ লাখ টাকা আত্মসাৎ ও হুমকি ধমকি এবং ভয়ভীতি দেখানোর অভিযোগে করা মামলায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এই বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী ১৮ই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। দশম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে আন্দোলনে অংশ নেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকার মৃত্যু হয়েছে। রোববার ১৬ নভেম্বর রাজধানী ঢাকার মিরপুরে অলোক হাসপাতালে ফাতেমা আক্তার নামের ওই শিক্ষিকার মৃত্যু হয়। শিক্ষকরা জানান, ফাতেমা আক্তার চাঁদপুরের উত্তর মতলবের ৫ নম্বর ঝিনাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তিনি দুই সন্তানের মা। আন্দোলনে থাকা শিক্ষক নেতারা বলছেন, সহকারী শিক্ষকদের তিন দফা দাবিতে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে শাহবাগে কলম বিরতির দিন অংশ নেন ফাতেমা আক্তার। উত্তর মতলবের আমিয়াপুর ডাক্তার মহল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইফুল ইসলাম বলেন, আমরা একসঙ্গে আন্দোলনে ছিলাম। উনি গত ৮ নভেম্বর শাহবাগে সাউন্ড গ্রেনেডের শব্দে আতঙ্কগ্রস্ত হন। হাসপাতালে নেওয়া হলে এক পর্যায়ে কথা বলাই বন্ধ হয়ে যায়। তাকে আইসিইউতে নেওয়া হয়। আজ সকাল ১০টার দিকে তিনি মারা যান। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।